এটা হয়ে যাক।
দেখি তাকাও দুজনে। তো জানি না কেমন লাগছে, বা আজকে তো একটু অন্যরকম করে সাজার চেষ্টা করেছি। করো করো, তোমার ফেভারিট গান তো। এই দেখো এই দেখো এই দেখো, তোমাদেরকে কি দিচ্ছে দেখো। Thank you বলো। দেখো সুহানি কোন দিকে তাকিয়ে কেক কাটছে দেখো। সবচেয়ে বড় মেয়ে। আজ হলো হ্যাপি ফাদার্স ডে। তো বাবা মেয়ে এই যে সেজে গুজে বসে পড়েছে ফাদার্স ডে পালন করতে। চলো আর আগে কেকটা কাটিং করে নিই, তারপর তোমাদের সাথে সব বলছি। দাঁড়াও দাঁড়াও, ধরো। এই দেখো বাবা, কার পাপা রে? লাইটার কিনেছো?
হুম, বসো।
হুম। Happy father's day
Thank you.
বাবা। ফু ফু দিও না, ফু দিও না।
চলো cake cut.
Cake cutting, cake cutting.
এটা হয়ে যাক।
দেখি তাকাও দুজনে। ইয়েস, চলো। হ্যাপি বলো Father's Day.
Thank you.
Love you papa বলে দাও।
বাবা,
তুমি একটু পাপাকে খাইয়ে দাও আগে, এখান দিয়ে তোলো। জামাই লাগাবে না, ঠিক আছে? একটুখানি তোলে, হ্যাঁ ওইটুকুই দাও। বা বাবা,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ওলে বাবালে।
হাতটা ছাড়, আমি একটু চকলেট খাই।
Thank you.
চলো গিফটটা দাও, কার্ডটা আগে দাও। তো এখন তো জানো মিও আমোরেতে এইরকম কেক কিনলেই কিছু না কিছু দেয়। তো আজকে এই কার্ডটা দিয়েছে, সাথে দেখো সুহানি কি লিখেছে, নিজের হাতে লিখেছে I love you papa. আবার বলছে মা একটা লাভ এঁকে দেবে।
Thank you. আর এইটা, এটা কি দেখি?
এটা তো মিও আমোরে স্পেশাল। এখন পাঞ্চ লাইনগুলো দেখো, সেভিংস করতে শেখো, তোমার বয়সে আমি, মাকে জিজ্ঞাসা করো। এটা বাড়ি ফেরার সময় অঙ্কে কত মার্কস পেলে, টাকা কি গাছে ফলে, যেমন বাবারা বলে। বাবাই তো সব সময় বলে কিছু হলে পাপা এটা করবো, বলে মাকে জিজ্ঞাসা করো।
এইটা তোমার গিফট।
জামাই লাগিও না।
উঠে পড়ো, এবার উঠে পড়ো।
Hello guys, welcome back to my channel. আমি শাহানা, আর এই যে আমার mini Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আগের ব্লগেই বলেছিলাম রাজদীপের ছোটদির মেয়ের আজকে অন্নপ্রাশন, তো আমাদের নেমন্তন্ন আছে, আমাদের আছে, আমার ননদদেরও আছে, তো সবাই আমরা যাব। দিদিরা এখনো পর্যন্ত রেডি হয়ে উঠতে পারেনি, হয়তো আমরা আগে যাব তারপর দিদিরা যাবে, তো সেই উদ্দেশ্যেই রেডি হওয়া। আর এই শাড়িটা যে কিছুদিন আগে মানে পয়লা বৈশাখে শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম, তারপর ব্লাউজটা বারাসাত থেকে কাটিয়ে আনলাম, তোমাদেরকে আমি আগের ব্লগেই দেখিয়েছি। তো জানি না কেমন লাগছে, বা আজকে তো একটু অন্যরকম করে সাজার চেষ্টা করেছি। রোজ রোজ ওই একই রকম ভাবে সাজি, লাল লিপস্টিক পরি। আজকে একটু ভেবেছি যে অন্যরকম যাতে আমাকে লাগে, তো জানি না কতটা কি লাগছে। হাতে চুড়ি পরিনি, শুধু এই ব্রেসলেটটা পরেছি আর এই চুড়িটা আছে, তো বাবাই বলবে কেমন লাগছে।
এমনি কেকেও চকলেট আছে।
কেমন লাগছে বাবাই?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে, thank you. আর আমার মেয়েকে দেখো, আমার মেয়ে আজকে মানে সেই ওর বার্থডেতে এই লেহেঙ্গাটা একটু পরেছিল, তখন বড় সড়ো ছিল, এখন একদম ঠিকঠাক হয়েছে।
আর
নিচটা দেখো। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি করছি না করছি সবটাই তোমাদের দেখাবো, সাথে রাজদীপরা, পূজারা, আমার ননদরা সবাই থাকবে। চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট হচ্ছে, আমরা এখান থেকে এখন বেরোবো। আর আজকে যেহেতু ফাদার্স ডে, ওই জন্য ফাদার্স ডে কেকও কাটা হয়ে গেল, ওটা তো প্রথমেই দেখতে পেলে। আর এখন মিও আমোরেতে তো জানোই কেক মানেই কোনো কিছু স্পেশাল ডের কেক মানেই কিছু না কিছু গিফট থাকেই। তো আমার মনে ছিল না, শুনেছি অনেকদিন আগে থেকেই ভাবছি যে ফাদার্স ডে কবে কবে, তো আজকে হঠাৎ করে আমি মানে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখলাম আজকে। তারপর আমি আর মেয়ে এটা এই দিনগুলোকে মিস করা যায়, কেক খাওয়া মিস করা যায় না, যাই হোক বলো, কেক কাটার এই যে আনন্দটা মিস করা যায় না। আমি যেই মেয়েকে বললাম যে আজকে ফাদার্স ডে, মা চলো চলো শিগগিরই চলো একটা কেক নিয়ে আসি, আমি আরো বেরোলাম, গিয়ে আনলাম। তারপরে তো সকাল থেকে সমস্ত কাজ করেছি, বলেইছিলাম আজকে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করবো। তো চলো দেখতে থাকো। দা আমি একটু খাই।
তোমার এই
আমরা স্টেশন চলে এসেছি, এই যে সুহানি দাঁড়িয়ে আছে, সুহানি। আর সুহানিকে নতুন মনে স্কুলে গিয়ে শিখিয়েছে উইশাল ওভার কাম, গেয়েই যাচ্ছে।
বিশাল বাঁকা
হ্যাঁ
পাটাকে
ট্রেন ঢুকছে, দূর থেকে দেখা যাচ্ছে। আমরা নেমে পড়লাম নিউ গড়িয়া, এখান থেকে একদমই কাছে, ওই জন্যই ট্রেনে এসেছি, নাহলে স্কুটার টুটারে আসতে হতো গাড়ি ফাড়ি করে, কিন্তু কাছাকাছি বলে নিউ গড়িয়া এখানে নেমে গেলাম। এই সামনেটাতেই, মানে এই ওই পারটা হয়েই। ট্রেন আসছে কি দেখো আগে ওই সাইড দিয়ে বাবাই। এই যে নিউ গড়িয়া স্টেশনটা নামলাম, নেমে এই সামনেটাই ওই যে লাইটিংটা দেখা যাচ্ছে ওটা।
মেকআপ করে দেখো, গরমে যতই মেকআপ করো গলতে তো শুরু করবেই। আমার পুরো ঘেমে গেছি আমি, জানি না কতক্ষণ থাকবে। একটু তবুও তো মেকআপ করতে ইচ্ছা করে বলো। তোমরা চলে এসছি এখানে, বাবাই আগে চলে গেছে শর্টস তোলার জন্য। দাঁড়াও সুহান, ভেতর দিয়ে দিয়ে যাওয়ার জায়গা নেই, চলো। কি সুন্দর সাজিয়েছে দেখো। তুমি একটা বসো, আমি তোমার একটা ফটো তুলে দিই। সুন্দর করে বসো, পা লম্বা করে না, পা নিচে পিছিয়ে এসো, ব্যাস। তো ওই জায়গাটা হলো বসার, এই জায়গাটা খাওয়ার। সুন্দর সাজিয়েছে বলো।
আমি স্যারকে ওটিতে এটা দিতে বলছি।
হুম, যাবো যাবো তো, তুমি কিন্তু একা একা এদিক ওদিকে চলে যেও না বাবু। হে বাবাই, বাবাই ঢুকে নাচতে শুরু করে দিয়েছে। করো করো, তোমার ফেভারিট গান তো, করো করো করো। সবাই আসুক। চামচ এ নেই, কাঠি নেই। সুহানি আমার কাছে এসো। ডাকছো কেন? হ্যাঁ
এই সাইডটায় রেখেছি।
হ্যাঁ তো এটাই ভালো না, ওই সাইডটাই রাখো। বসো। বাল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই।
কে ভাইকে না নিয়ে চলে এলি?
সে ঘুমা শেষ দিয়ে আসছে বলে ওই জন্য।
চলে আসছে না, আসেনি এখনো?
না, আমরা বেরিয়েছি খাইয়ে, ও ঘুমাচ্ছে, অন্যদিন খেলে, আজকে ঘুম আসবে আটটার সময়।
খাচ্ছি পরে, যাও তোমরা খেয়ে এসো।
তো এখন এরা আসেনি।
ওকে ছাড়তে পারবো না, বসতে পারবে না, বসতে পারবে না।
এ পড়ে যাবে, দাঁড়াও না এখানে। লে বাবা লে বাবা লে, এখনো ঘাটটা শক্ত হয়নি ওর।
এই একটা ছবি হয়নি সকালে।
তো দেখি সরো।
না, জুতো পরেনি, পরে থাকবে। এমনি এই কাজ ছিল।
সুরসুরি আমার দিকে দেখাও, স্মাইল।
প্রত্যেকের সাথে ইন্ডিভিজুয়াল ফটো তুলে দিবি।
গুড্ডুদা কই? গুড্ডুদা কই? ও কাকিমা হেভি লাগছে তো। ওই যে এইটা, ওটা তো আরো ভালো লাগছে। মোমোর শরীর খারাপ তাই তো?
তো এটা হলো এই গ্রিন কালার শাড়িটা হলো রাজদীপের দিদি, আর এটা হলো আমার ননদ, এটা রিনি। সব একে একে দেখতে পাবে। আর এটা কে? এটা হলো রাজদীপের বড়দির মেয়ে। কে নাম? নাম বলে দাও। মুমু, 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 মুমু বললেই হবে। কি হয়েছে মুখে? কিছু মাখিসনি কেন? আবার যাবি মেখে আসতে? তো সবাই এখন আলাপ আলোচনা করছে আর আমরা বসে আছি। কিছু খেয়ে আয় না ওই দিক দিয়ে, আমার খাওয়া হয়ে গেছে। আমার যা ওই পাশ দিয়ে গিয়ে খেয়ে আয় যা। না না বসো, আসবে না, ভয় লাগবে না।
কি ভয় পাচ্ছে?
এই সুরসুরি, তোর মা কোথায় গেল? এই ও ভয় পাচ্ছে বাবাই।
ওই ওরা সেজেছে, ওই ভয় পাচ্ছে।
হ্যাঁ ও অনেকবার বলছে আমার ভয় লাগছে, ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে। এদিকে দেখো ফ্যামিলি ফটো হচ্ছে। চলে যাও তুমি পাশে ওকে নিয়ে, বাবাই চলে যাও ওকে পাশে নিয়ে যাও। রাজদীপ চলে যাও।
কোলে আসো আয়না কোলে।
কি করছে দেখো এরা দুজন। আর মুখে দেয় না, মুখ দেয় না মামা। ওই ওভার অ্যাক্টিং করবি না একদম, ওভার অ্যাক্টিং এর দোকান। ফের যা কষ্ট হচ্ছে, শুধু কেঁদেই চলেছে। এ দেখো এসছে ভালু, তুমি যেন ভয় পাবে না। তো এখন বাজে নটা, অনেকে খেতে গেছে, অনেকে এখানে বসে আছে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
এই দুটো সুইচ আমি খুঁজে পাচ্ছি না, দু মিনিট টাইম তো সমরকে ডাকছি।
দাঁড়াও রিতবি, তুমি তুমি এখানে বসো। এই দেখো, এই দেখো, এই দেখো তোমাদেরকে কি দিচ্ছে দেখো। Thank you বলো ছুচ্ছুরি, thank you বলো। বা ওই দেখো কি দিয়েছে, বাও গিফট দিয়েছে তো তোমাদেরকে। বা চকলেট, তাই কি? সব চকলেট রাখো, রাখো, এখন রেখে দাও, এখন ঢুকিয়ে দাও, এখন ঢুকিয়ে দাও।
এখন রেখে দাও, বাড়ি গিয়ে করবে।
পূজা সবে এলো। এ পূজা একটু ঘোর, পূজা, এই পূজা একটু ঘোর দেখি তোকে। উঁচু। এখন পূজার শাড়ি ঠিক করা চলছে। ছুচ্ছুরি মাম্মি এসছে, চলে গেছে। রিনি আছে, রিনি, রিনি দিদিরা খেয়েছে। তো এখন হবে কেক কাটিং। যার রাইস সেরেমনি সে তো ঘুমাচ্ছে, এদিকে লোকের ভিড়। মা চলে গেছে?
মামা এগোতে গেল, গেছে নিচে।
মামা কই? মোমো তোর মা এখনো এসে উপস্থিত হতে পারলো না, কত সাজছে।
যাও যাও যাও, ওখানে যাও, ওখানে যাও, পিপি ডাকছে।
মা
এপারে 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 এপারে।
মকটেল মকটেল
আমি ধরছি,
তাড়াতাড়ি কেকটা গলে যাচ্ছে।
এদিকে সবাই, এদিকে সবাই ফ্রন্টে,
সাথে যাবো তো, সাথে।
সুহানি ক্ল্যাপ দেবে।
ঠিক আছে,
সবাই ফ্রন্টে একবার
এদিকে তাকাবেন সবাই।
দাঁড়াবেন।
হয়েছে? কেকটা খেয়ে ফেলেছি। ওকে ডান, কাটছি। হ্যাঁ
কত ক্যামেরাম্যান। ইয়েস, দেখো সুহানি কোন দিকে তাকিয়ে কেক কাটছে, দেখো তাকিয়ে আছে কোন দিকে।
ও বাবু, হ্যাঁ এইবার তাকিয়েছে।
আর ওই ওই প্যাকেটটা হাত থেকে ছাড়ছেই না। সুহানি ওই প্যাকেটটা আমার কাছে দাও, পড়ে যাবে। সুহানি এই প্যাকেটটা আমার হাতে দাও। কি করছে দেখো সুহানির ড্রেসটা, সুহানির ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, কষ্ট হচ্ছে বলে ওর। চলে এসেছি খেতে, এই যে নিয়ে নিয়েছি কাতলা কালিয়া, এখানে সব আছে। ওদিকে কুলচা টুলচা আছে, ওগুলো কিচ্ছু নিইনি। সাদা ভাত আছে, এটা পোলাও, কাতলা কালিয়া আছে, ডাল মাখানি আছে, বাট ফিশ বাটার ফ্রাই, তারপর মশলা কুলচা। মেয়েকে খাওয়ানোর সময় একটু একটু টেস্ট করেছিলাম, ওই জন্য আর কিছু নিইনি। আচ্ছা ওড়নাটা তোল, ওড়নাটা কেন? তো এটা রাজদীপের বড়দি, এই সাইডেরটা ছোটদি, ছোটদির মেয়ের অন্নপ্রাশন।
বাড়ি যাবি না?
জানি না কোথায়।
সবাই চলে যাচ্ছে, চলো। আয় রিনি আয়। সবচেয়ে বড় মেয়ে, চলো বড় মেয়েকে বড় মেয়েকে গিফট দিয়েছে, বাচ্চাদের গিফট। ও ছোট দি আসছি, টাটা। তুই কোথায় যাবি? চলো চলো, এরা এখন কেউ যাবে না বাড়ি, এরা খায়নি, সরো। ও বড়দি চলে যাচ্ছি। তোমাকে তুমি দেখবে, ভালো লাগবে না বলো? আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। কটা বাজে বলো তো? এখন আর ট্রেন পাওয়া যাবে না, এগারোটা সতেরো হয়ে গেছে। তো এখান থেকেই উবের করছে। তোমরা কিসে যাচ্ছ? রাজদীপের সাথে? হুম,
তোমার গুলোকেই আমি দেখবো। তুমি আছো এখানে?
না ওখানে না, এইভাবে নি। বেশি ঢং করছে। হ্যাঁ এই ঋত্বি, টাটা টাটা। চলো আমরা চলে যাই, চলো বাসে।
শাটেল
হুম, উবের শাটেল। তো আমরা এখন বাড়ির দিকে গুটি গুটি পায়ে রওনা দিচ্ছি।
আমার একটি বাসে।
হ্যাঁ, রিনি আজকে আমাদের বাড়িতে থাকবে। রিনি এখানে বসে বসে চুপচাপ আছে, মনে হচ্ছে যেন রিনির মনে হচ্ছে আমার ভাইটা কি করছে, তাই তো
হ্যাঁ, সে তো দিব্যি ঘুম দিচ্ছে।
ঘুম দিচ্ছে। সুহানি কোথায় যাচ্ছ? এই সুহানি দাঁড়াও। তো আমরা উবের করে এই যে নামলাম, রিনি ওই চলে যাচ্ছে রেল লাইনের ওই পারে, দাদা আসবে ওকে নিয়ে যাবে। আর আমরা বাড়ির দিকে যাচ্ছি। মাম্মা চাবি যেন হাত থেকে না পড়ে।